বিয়ের মেনু থেকে কেন বিরিয়ানি বাদ দিলেন শোভন সোহিনী? সেলেবদের বিয়েতে এখন সাদা লাল শাড়ির চল, সোহিনী কোনটা বাছলেন? এলাহি আয়োজন নাকি নয়, ছিমছাম ভাবেই সবটা প্ল্যানিং। বরফে মাখামাখি তো অনেক হয়েছে, আদৃত কৌশামীর মতো দেশের মধ্যে এই জায়গাকে হানিমুনের জন্য বেছে নিলেন দুজন। জানেন কোথায়? পনেরোই জুলাই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শোভন সোহিনী। তবে শহরের বুকে গালা আয়োজন নয়, শোনা যাচ্ছে তারা শহর থেকে অনেক দূরে গিয়ে নিজেদের জীবনের নতুন শুরুটা মনের মতন করে সাজিয়ে নেওয়ার প্ল্যানিং করেছেন। কাছের মানুষদের নিয়ে এই অনুষ্ঠান। বিয়ের আগে ব্যাচেলার্স এবং বিয়ের বিশেষ কিছু অনুষ্ঠান নিয়ম মেনেই সম্পন্ন হবে, তারপর আইনি মতে বিয়ে। পনেরোই জুলাই কলকাতার বাইরে একটি ফার্ম হাউসে গাঁটছড়া বাঁধবেন, তবে চোদ্দই জুলাই তারা পৌঁছে যাবেন। এটি একটি রেজিস্ট্রি বিয়ে। সকালের আচার বলতে শুধুই গায়ে হলুদ, আপাতত আর কোনো নিয়ম পালন করা হবে না বলেই শোনা যাচ্ছে। শুধুমাত্র পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে একটি ব্যক্তিগত অনুষ্ঠান। তবে বিয়ের মেনুতে বিরিয়ানিটা নাকি বাদ, মাটন ও মাছ থাকছে। জানা যাচ্ছে লাল শেডের বেনারসি পরবেন সোহিনী আর শোভন পরবেন ধুতি পাঞ্জাবি। শীতকালে এই বছরের শেষের দিকেই ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য একটা বড় পার্টি দেবেন শোভন সোহিনী, এমনটাই খবর। সুইডেনে গিয়ে বরফে মাখামাখি করেছিলেন দুজন, তবে হানিমুনটা নাকি বিদেশে নয়, বিয়ের পর গোয়ায় সারবেন। আমেরিকায় বিয়ের জন্য হাত খুলে শপিং করছেন সোহিনী। কেবল নিজের জন্য নয়, জমিয়ে কেনাকাটা করেছেন হবু বর শোভনের জন্য। আর এখন চলছে তাদের আইবুড়ো ভাতের পর্ব। আত্মীয় ঘনিষ্ঠর বাড়িতে এখন আইবুড়ো ভাত খাচ্ছেন সোহিনী। কলকাতায় আয়োজন চলছে শোভনের তরফেও। যিশু সেনগুপ্ত কর্তৃক আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সময় তাদের দুজনের ঘনিষ্ঠতা বেড়েছিল, সে নিয়ে নানা গুঞ্জন। একটি ছবি পোস্ট করে সাথে সাথে আবার মুছেও দেন সোশ্যাল মিডিয়া থেকে। তারপর যেন সেই গুঞ্জন আরো বাড়ে। ঠিক তার আগেই অভিনেতা রণজয় বিষ্ণুর সাথে দীর্ঘদিনের সম্পর্কে ইতি টেনেছিলেন। এর আগে ইমন চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে ছিলেন শোভন। এরপর অভিনেত্রী স্বস্তিকা দত্তের সাথে সম্পর্ক ছিল শোভনের, কিন্তু সেই সম্পর্ক টেকেনি। শোভন সোহিনীর সঙ্গে সাত পাকে বাধা পড়তে চলেছেন। এখন জোর কদমে চলছে তারই প্রস্তুতি। এখন তাদের বিয়ের ছবির অপেক্ষায় বসে রয়েছেন নেটিজেনরা। CINE CHOKKOR bureau.